আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতিতে আবারও বড়সড় ঝড়। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে ভারত আর আমেরিকার সম্পর্কে নতুন টানাপোড়েন। কেন আমেরিকা ভারতের ওপর পাঁচশো শতাংশ শুল্ক বসাতে চাইছে, এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন বিস্তারিত মূল ভিডিওতে জেনে নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি কঠোর বিলের সম্মতি দিয়েছেন। এই বিলটিকে বলা হচ্ছে রাশিয়া স্যাংশন বিল। এই বিলের মূল কথা খুব পরিষ্কার, যে দেশগুলো রাশিয়ার কাছ থেকে তেল, গ্যাস বা ইউরেনিয়াম কিনছে তাদের ওপর চাপ সৃষ্টি করাই আমেরিকার প্রধান লক্ষ্য। আমেরিকার দাবি, রাশিয়া এই তেল ও গ্যাস বিক্রি করে যে বিপুল অর্থ পাচ্ছে, সেই অর্থ দিয়ে প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এই কারণেই রাশিয়ার আয়ের পথ বন্ধ করাই এই বিলের মূল উদ্দেশ্য। এই বিলটি তৈরি করেছেন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম এবং ডেমোক্র্যাট সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল। তাদের প্রস্তাব অনুযায়ী যদি কোনো দেশ জেনে শুনে রাশিয়ার কাছ থেকে তেল বা ইউরেনিয়াম কেনে, তাহলে আমেরিকা সেই দেশের পণ্যের ওপর সর্বোচ্চ পাঁচশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক বসাতে পারবে। মানে যে পণ্য আগে একশো টাকায় আমেরিকায় ঢুকতো, সেই পণ্য এখন ঢুকতে পারে ছয়শো টাকায়। এই তালিকায় রয়েছে ভারত, চীন ও ব্রাজিল। ভারতের ক্ষেত্রে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে ভারত আমেরিকায় রপ্তানি করা কিছু পণ্যের ওপর প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক দিচ্ছে। এরই মধ্যে পঁচিশ শতাংশ আগেই বসানো হয়েছে শুধু রাশিয়ার তেল কেনার কারণে। নতুন এই বিল পাশ হলে ভারতীয় পণ্যের ওপর শুল্ক হতে পারে আকাশচুম্বী, যার ফলে এর প্রভাব পড়বে দুই দেশের বাণিজ্য, শিল্প এবং কূটনৈতিক সম্পর্কের ওপর। তবে মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম স্পষ্ট করে বলেছেন, এই সিদ্ধান্ত ভারতের বিরুদ্ধে নয়, বরং রাশিয়ার অর্থের পথ বন্ধ করাই আসল উদ্দেশ্য। তাদের বিশ্বাস, অর্থনৈতিক চাপ বাড়লে পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে আলোচনার টেবিলে বসতে বাধ্য হবেন। গ্রাহাম জানিয়েছেন, খুব শীঘ্রই এই বিল নিয়ে মার্কিন সিনেটে ভোট হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমাবে, নাকি আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সংঘাতের পথে যাবে? এই সিদ্ধান্ত শুধু ভারতের ভবিষ্যৎ নয়, বরং বিশ্ব রাজনীতির গতিপথও বদলে দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে আপনার সুন্দর মতামতটি লিখে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে Freedom Of Voice ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।